দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা জানবো কোরবানির পশু কীভাবে জবে করতে হয় জবে করার সময় কি কিদু পড়তে হয় পরে কি পড়তে হয় সে প্রসঙ্গে বুহারি এবং মুসলিম একযুগে বর্ণনা করেছে যে আমাদের নবী তার নিজের কোরবানের পশু নিজের হাতে জবে করেছেন এবং বিভিন্ন হাদিস থেকে এ বিষয়ে আমরা উৎসাহ পাই যেন নিজের কোরবানির পশু নিজের হাতে জবে করা হয় যদিও অন্যের মাধ্যমে জবে করানো হলে তাতেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে আমরা যারা নিজের হাতে নিজের কোরবানি পশু জবে করতে সাহস পাই না তাদের একটা বড় সমস্যা মনে করি আমরা যে আমরা কোরবানির করা পদ্ধতি জানি না কী দুদু আপত্তি হয় সেটা জানি না মূলত এই বিষয়গুলো অত্যন্ত সহজ একটি বিষয় কোরবানির পশু জবে করার ক্ষেত্রে দুটি বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার জবে বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে প্রথম বিষয়টি হলো আপনি বিসমিল্লাহ বলে জবে করবেন বিসমিল্লাহ বলে আপনি ছুরি চালনা শুরু করবেন এটি হলো জরুরি বিষয় আল্লাহ ছাড়ার কারোর নামে যেন জবে করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে বিসমিল্লা বলে জবে করতে হবে আর জবের সময় আপনাকে খেয়াল করতে হবে পশুর খাদ্য নালি শ্বাস এবং দুই পাশে থাকা দুটি নালি সরু বা চিকন নালি সেই নালিগুলো কাটা হলো আপনার জন্য জরুরি অর্থাৎ এই নালীগুলো যদি কাটা যায় তাহলে সেক্ষেত্রে জবে বিশুদ্ধ হয়ে গেল আপনি এটা কোরবানির উদ্দেশ্যে জবে করছেন আকিকার উদ্দেশ্যে জবে করছেন সেটি আপনার মনে আছে বাস এই নিয়তটুকু যথেষ্ট কোরবানি বিশুদ্ধ হয়ে গেল জবে বিশুদ্ধ হয়ে গেল তাহলে এই ছোট্ট কাজটুকু বিসমিল্লা বলা এবং শ্বাসনালী খাদ্য নালী এবং দুই পাশে দুটি তুলনামূলক ছোট নালী দেখা যায় সেগুলো কাটা গেল কি না আপনি শুধুমাত্র সে বিষয়টি খেয়াল করলেন তখন পর্যন্ত চালনা করলেন বাস এতেই কিন্তু কোরবানি এবং জবে বিশুদ্ধ হয়ে যাবে তবে হ্যাঁ আরও কিছু দোয়া আগে বা পরে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে সেগুলো যদি আমরা করি এবং আরও কিছু পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করি তাহলে সেটা উত্তম হবে তবে তার উপরে শুদ্ধ অশুদ্ধ হওয়াটা নির্ভর করবে না তাহলে আমরা পরিপূর্ণ পদ্ধতিটা যদি বলতে চাই তাহলে বলব সর্বপ্রথম কাজ হলো ভালো করে ছুরি বা চাকুটা ধার নিয়ে করে নিতে হবে যারা বিভিন্ন পশু জবে করে বেড়ান স্থানীয় মসজিদের মোয়াজিন সাহেব বা অন্যান্য অনেকেই তাদের দেখা যায় একটা ছুরি দিয়ে অনেকগুলো পশু জবে করতে হয় শেষের দিকে এসে ধার কমে যায় মুস্তিবর তেহাদি সেরসুল করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন আমরা যেন পশু জবে করার আগে ভালো করে ছুরি বা চাকু ধার দিয়ে নিই এবং একটি পশুর সামনে আরেকটা পশুকে জবে করা অথবা তার সামনে ছুরি চাকু ইত্যাদি ধার দেওয়া এগুলো অনতম কাজ এতে পশু ভয় পায় এবং অপ্রয়োজনে তাকে কষ্ট দেওয়া হয় যাই হোক এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে তাহলে পশুকে বাম কাত করে পশুর বাম কাঁথে তাকে শোয়াতে হবে এভাবে শোয়ালে জবে করতে সুবিধা হয় এবং তার পাগুলো কেবলার দিকে থাকবে شوانر بور إكتي دعاء ببنو حديث برنويتو شهي سير صنودر بشده تانيه مهددز المدموط باتتو كروشي كو سهي بولوشن كو سهي بولو دعاتي هولو اللهم اني وجهت وجهي للذي فطر السماوات والأرض على ملة إبراهيم حنيفة وما أنا من المشركين إن صلاتي ونسكي ومحيايا ومماتي لله رب العالمين لا شريك له بذلك أمرت وانا من المسلمين إدواتي إيه بولا. উত্তম মুস্তাহাব কোনো কোনো হাদিসের আলোকে যদি সে হাদিসের সনদ নিয়ে কথা আছে এ আপনি জানেন না কোনো টেনশন নেই কারণ এই দোয়া পরিপূর্ণভাবে পিওর বিশুদ্ধ হাদিস দ্বারায় বর্ণিত হয়েছে ঐক্যমতের ভিত্তিতে এমন নয় যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে সেটি হলো পশুকে শোয়ানোর পরে তার গলা যখন চালনা করবেন তার আগে আপনাকে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলতে হবে এরপরে আল্লাহম্মা মিঙ্কা ওয়ালাক এটি বলাও কোনো কোনো হাদিস দ্বারায় প্রমাণিত তাহলে আমরা সবটুকুকে একসাথে এবার বলতে পারি বিসমিল্লাহি আল্লাহ আকবর আল্লাহ মিংকা ওয়ালাক বাস এটুকু বলে আপনি ছুরি শুরু করলেন জবে করার শেষে যদি নিজের পশু নিজে জবে করে থাকেন তাহলে বলবেন আল্লাহম্মদ তাকব্বাল হোমিননি আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন এবং এটা না বললেও কোনো অসুবিধা নেই তবে এটা বলা উত্তম আর অন্য কারোর পক্ষ থেকে করলে আপনি বলবেন আল্লাহম্মদ তাকব্ল হুমিন অমুক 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 অর্থাৎ অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহ আপনি কবুল করেন এটা আপনি বাংলায়ও বলতে পারেন আল্লাহ এটি আমার পক্ষ থেকে কোরবানি হিসাবে আপনি কবুল করুন অথবা আল্লাহ এটা অমুক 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 তাদের পক্ষ থেকে কোরবানি হিসাবে কবুল করুন অতএব কাদের পক্ষ থেকে করছেন তাদের নামগুলো জপা এটা জরুরি কোনো বিষয় নয় তাদের নিয়তগুলো আল্লাহ সুমাতালা জানেন যদি তাদের নাম জপা না হয় তাদের নাম বলা না হয় তাতেও কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে শাহবাহু বিদনিল্লাহ কোরবানি করার ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে খেয়াল করতে হবে তা হল কোরবানি পশুর রক্ত এগুলো যাতে কোনোভাবে কোনো জায়গায় পড়ে না থাকে যাতে মানুষের চলাচল অসুবিধা হয় পরিবেশ নষ্ট হয় বাস এই বিষয়গুলোকে খেয়াল করে যদি আমরা কোরবানি করি তাহলে ইনশাল্লাবিনা কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে লাসমাত্রা আমাদের সকলকে সঠিক পদ্ধতিতে সম্মত উপায়ে নিজের পশুর নিজের হাতে কোরবানি করার তৌফিক দান করুন